বন্ধুরা, ব্রেকফাস্টে মুড়ি ঘুগনির রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। দেখে নিন কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে। আজকে একটা নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। নতুন মানে মানে এটা আমি বানাচ্ছি এখন, আপনাদের কাছে হয়তো পুরোনো রেসিপি, কেন কলকাতাতে বা অন্য অন্য জায়গায় যেখানেই আছে আমাদের খাওয়া দাওয়ার ব্যাপারে ঘুগনিটা কিন্তু একটা বিশাল ব্যাপার। তো ঘুগনি সবাই আমরা মুড়ি রুটি অনেকে অনেক কিছুর সাথে ঘুগনিটা খেতে ভালোবাসি। তো আমি আজকে এই লকডাউন পিরিয়ডে আমি ঘুগনি বানাচ্ছি মুড়ির সাথে খাওয়ার জন্য। রেসিপিটা অ্যাজ ওয়েল অ্যাজ সব জায়গায় যেরকম বানানো হয় সেরকমই, এতে কিছু ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাডিশন করেছি আর কয়েকটা ইনগ্রিডিয়েন্টস আমি সেখান থেকে সরিয়ে দিয়েছি, নর্মাল যেগুলো ব্যবহার করা হয়। তো রেসিপিটা চলুন আমরা রেসিপিতে যাওয়ার আগে আমরা ইনগ্রিডিয়েন্টসগুলো কী কী সেটা নিয়ে একটু দেখে নিচ্ছি। সেটা এখানে ঘুগনি মটর আছে ওয়ান হান্ড্রেড ফিফটি গ্রাম। আমি এটাকে রাত্রেবেলা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তিনটে মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি, সেটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস আছে সেটা দেখে নিচ্ছি। এখানে পেঁয়াজ চপ করে নিয়েছি, ফাইন চপ করে নিয়েছি, টমেটো চপ করে নিয়েছি, জিঞ্জার আদা, এখানে আদা আমি থেতো করে নিয়েছি। এখানে ওয়ান টেবিল স্পুন জিঞ্জার রয়েছে। সামান্য একটু ধনেপাতা আমি চপ করে নিয়েছি। কয়েকটা গ্রিন চিলি কাঁচা পাকা, বুঝতেই পারছেন শুকিয়ে যাচ্ছে কাঁচা লঙ্কাগুলো লকডাউনের কারণে। আর এখানে সামান্য ধনেপাতা নিয়েছি গার্নিশ করার জন্য। এখানে আপনার দশ গ্রাম মতো সাদা জিরে রয়েছে আর তিনটে শুকনো লঙ্কা রয়েছে। এটাকে আমি রোস্টেড পাউডার করব, ড্রাই রোস্টেড পাউডার উপরে দেওয়ার জন্য এবং ঘুগনিতে দেওয়ার জন্য। এতে টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। এখানে আপনার পাঁচ গ্রাম মতো সাদা জিরে আছে, দুটো ছোট ছোট দারচিনির টুকরো রয়েছে, দুটো তেজপাতা রয়েছে, একটা শুকনো লঙ্কা রয়েছে, আর এখানে তিনটে গ্রিন চিলি আমি বাগান থেকে উঠিয়ে এনেছি। চিনি রয়েছে, প্রয়োজন অনুযায়ী আমি ব্যবহার করব চিনিটাকে। ব্ল্যাক সল্ট আছে, one table spoon black salt আছে, যতটা প্রয়োজন হবে ততটাই ব্যবহার করব। ওয়ান টিস্পুন টার্মারিক পাউডার রয়েছে, হলদি পাউডার, এই পুরোটাই লেগে যাবে। এখানে নুন রয়েছে, সাদা নুন, প্রয়োজন অনুযায়ী ব্যবহার করব। One teaspoon normal chilli powder রয়েছে, এটা লেগে যাবে এক্ষেত্রে। ওয়ান টিস্পুন জিরে পাউডার রয়েছে, সেটা লেগে যাবে। ওয়ান টিস্পুন ধনিয়া পাউডারও আমরা নিয়ে নিয়েছি, সেটাও লাগবে। এই রেসিপিটাকে একটু ডিফারেন্ট করছে, এটাতে আমি কিন্তু তেঁতুলের পাল্পটা দিচ্ছি। এটা সামান্য পরিমাণে আমি টু টেবিল স্পুন অফ মানে টু টেবিল স্পুন আপনার তেঁতুল নিয়েছি, সেটাকে গরম জলে একটু সময় ভিজিয়ে রেখে এটার কাইটা আমি বার করে নিয়েছি।
সরিষার তেল কিন্তু এখানে লাগবে, যতটা প্রয়োজন হবে আমি টেবিল স্পুন দিয়ে ব্যবহার করব, তখন আপনাদেরকে আমি বলে দেবো আমি কতটা কি ব্যবহার করছি। আমি কারি পাতাও নিয়ে নিয়েছি, প্রয়োজন অনুযায়ী ব্যবহার করব। এখানে আমি দুটো স্টিক নিয়েছি, সামান্য একটুই লাগবে, দেখার জন্য নিয়ে নিয়েছি, বাগান থেকে ফ্রেশ ছিল সেটা নিয়ে আসলাম। আমি কুকারটা বসিয়ে নিয়েছি, এতে আমি ঘুগনি মটরটা দিয়ে দিচ্ছি, আলুটা দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে প্রশ্ন থাকবে যে জল কতটা দেব। জল যতটা, দেখুন এখানে আমি জল দিচ্ছি মোটামুটি একশো একশো পঞ্চাশ গ্রাম ঘুগনি মটর এবং তিনটে আলু দেওয়ার পরে জলটা আমি কিভাবে দিচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে। প্রেসারে আমি দেওয়ার পরে আমি আঙুল দিয়ে আমার যে আঙুলের প্রথম গাঁটটা আছে ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি এবং আমি একটা প্রথম সিটি যেটা হাই ফ্লেমে দেব, পরের দুটো সিটি মিডিয়াম ফ্লেমে দিয়ে বন্ধ করে সাথে সাথেই কিন্তু বা সাথে সাথেই খুলে দেবো, খুলে দেখে নেব কী হয়েছে।
আলুগুলোও বয়েল হয়ে গেছে। এই যে একটাই সমস্যা, কতগুলো বয়েল হয়ে গেছে আর কতগুলো একটু শক্ত রয়েছে। এটা ঘুগনির ক্ষেত্রে এটা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে প্রেশারে না করে নর্মাল জায়গাতেও করতে পারেন, যাতে একটা ইউনিফর্মিটি থাকে। কিন্তু এখানে বেশ কিছু ঘুগনি বেশি বয়েল হয়ে গেছে, আবার কিছু কিছুগুলো আবার একটু শক্তও থাকছে। যাক, আমি রেসিপিটাকে আগে নিয়ে যাচ্ছি। একটা কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। চার টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। গরম হয়ে গেছে, আমি তাতে জিরেটা দিয়ে দিলাম, তেজপাতাটা দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, কটা সামান্য কটা কারি পাতা আমি এতে দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজটা দেব। পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু আমি আদাটা দেব। খুব ফাইন করে পেঁয়াজটা আমি কেটেছিলাম, যার জন্য বেশি সময় কিন্তু একদমই লাগবে না। চট করে কিন্তু পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে। পেঁয়াজটাকে এক মিনিট ভাজার পর আমি আমাদের আদাটা অ্যাড করে দিচ্ছি। এখানে one table spoon of ginger রয়েছে। এবার আমি আদাটা দেওয়ার পরে টমেটোটাও দিয়ে দিচ্ছি। এবার আমি হাফ টি স্পুন হলদি পাউডার দিয়ে দিচ্ছি, টি স্পুন ধনিয়া পাউডার, হাফ টি স্পুন জিরে পাউডার এবং শুকনো লঙ্কা পাউডারটাও দিয়ে দিচ্ছি। একটু স্পাইসি হবে কিন্তু। ভাজতে ভাজতে শুকনো হয়ে যাচ্ছে যখন ঘুগনির একটু জলটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে ঘুগনির যে জলটা রয়েছিল বয়েলের সেটা দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়েছি এবং কষে নিচ্ছিলাম। এভাবে আমি দু চার মিনিট ভালো করে কষে নিলাম। হ্যাঁ, কষে নেওয়ার পরে এখন আমি বাকি যে ঘুগনিটা রয়েছে সেটা আমি এটার মধ্যে অ্যাড করে দেবো। আমি ঘুগনিটা অ্যাড করে দিচ্ছি। নুনটা একটু দেখে নিতে হবে নুনটা ঠিক আছে কিনা। সামান্য একটু নুন লাগবে। আমি হাফ টি স্পুন নুন আবার অ্যাড করে দিচ্ছি, সাদা নুনটা। হাফ টি স্পুন ব্ল্যাক সল্ট আবার অ্যাড করে দিচ্ছি।
আমি টু টেবিল স্পুন তেঁতুলের যে কাইটা রয়েছে সেটা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে লেবুও দিতে পারেন। সামান্য একটু চিনি, খুবই সামান্য, না দিলেও চলবে, অপশনাল। খুব সামান্য একটু চিনি আমি অ্যাড করে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো দু চারটে আমি অ্যাড করে দিলাম। জিরে আর শুকনো লঙ্কার যে পাউডারটা আমি দেখিয়েছিলাম প্রথমে, দশ গ্রাম জিরে নিয়েছিলাম আর চার পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছিলাম, সেটাকে পাউডার করার পরে ওখান থেকে আমি অল্প একটু পাউডার এখানে অ্যাড করে দিচ্ছি। ধনে পাতাটা আমি অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার এর কনসিস্টেন্সিটা আপনারা ডিসাইড করবেন, কিন্তু একটু ঘুগনিটা একটু শুকনো শুকনোই হবে, তবে মুড়ির সাথে একটু মুড়ির সাথে একটু গ্রেভি থাকলে ভালো লাগবে। দিয়েছি একটু পেঁয়াজ চপ দিয়ে দিচ্ছি, একটু ধনে পাতা আছে, আর উপর থেকে একটু রোস্টেড জিরা আর শুকনো লঙ্কার পাউডারটা উপর থেকে হালকা দিলাম, আর উপর থেকে অল্প একটু তেঁতুলের কাইটা অল্প একটু দিয়ে দিলাম। দুর্দান্ত লাগছে দেখতে, মুড়ির সাথে কিন্তু খেতে যথেষ্টই ভালো লাগবে। বন্ধুরা, ডিশটা রেডি হয়ে গেছে। দেখুন, আমি মুড়ির সাথে নিজে খাবো এবং অন্যদেরকেও দেবো। এটা ইভিনিং টাইমেও নিতে পারেন, আবার সকালবেলাও ব্রেকফাস্ট হিসাবেও খেতে পারেন। যথেষ্ট টেস্টি হয়েছে, টেস্ট করে নিয়েছি। তবে ডালটা নিয়ে একটা সমস্যা হয়েছে, মানে যে ঘুগনি ডালটা, যেটা ঘুগনিটা নিয়ে, সেটা হচ্ছে মেইন হচ্ছে যে কিছু বয়েল হয়ে গেছে, কিছু কম বয়েল হয়ে গেছে। নেক্সট দিন থেকে আমরা যেটা করব, যে কোনো ঘুগনি বানানোর সময় আমরা চেষ্টা করব প্রেশার ছাড়া এমনিতেই কোনো কড়াইতে বা কোনো পাত্রে এটাকে ওপেন বয়েল করে নিতে, তাহলে সেটাকে কন্ট্রোল করা যাবে। লকডাউন পিরিয়ডে মুড়ি আর ঘুগনি এনজয় করুন, সবাইকে রেসিপিটা শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আগামী দিনে নতুন কিছু রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি চলে আসব।